কেন্দ্রীয় সরকার বিভিন্ন প্রকল্পের টাকা যা আমাদের ন্যায্য প্রাপ্য টাকা, সেই টাকা থেকে আমাদের রাজ্যকে বঞ্চিত করেছে। রাজনৈতিক প্রতিহিংসা চরিতার্থ করতে প্রশাসনকে ব্যবহার করা অথবা সরকারকে ব্যবহার করা এটা কখনোই উচিত নয়, কারণ সরকার সবসময়, সেটা রাজ্যের হোক অথবা কেন্দ্রের হোক, সেটা মানুষের সরকার এবং মানুষের সরকার যখন তখন মানুষের পাশে থাকার প্রয়োজন, যেমন রাজ্যে তেমনি কেন্দ্রের। আমাদের রাজ্য থেকে টাকা তুলে নিয়ে যায় কিন্তু আমাদের প্রাপ্য টাকা দেয় না, এ কথা মাননীয় মুখ্যমন্ত্রী বহুবার বলেছেন, চিঠি লিখেছেন মাননীয় প্রধানমন্ত্রীকে, কিন্তু আমরা কোনো সদুত্তর অথবা সদার্থক কিছু দেখতে পাইনি। এরই মধ্যে দাঁড়িয়ে আমাদের উন্নয়নমূলক কাজ চলেছে এবং বিভিন্ন যে প্রকল্প স্কিম এই রাজ্যের সরকার চালু করেছে সেগুলো যেমন ভারতে জাতীয় স্তরে স্বীকৃতি পেয়েছে, ঠিক তেমন করেই বিশ্ব জুড়ে প্রশংসিত হয়েছে, এটা আপনারা সবাই জানেন। এবং কিছুদিন আগেই দুয়ারে সরকার আমরা মহামহিম রাষ্ট্রপতির কাছ থেকে বাংলা প্ল্যাটিনাম অ্যাওয়ার্ড পেল। সুতরাং বাংলা যে মানুষের পাশে আছে তা এবং নিদর্শন হয়ে আছে, দৃষ্টান্ত হয়ে আছে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। তাই আমাদের বাজেটে আমরা সেই কথা স্পষ্ট করেছি। এবং সোশ্যাল সেক্টর, যেখানে মানুষের জন্য কাজ করতে হয়, সোশ্যাল সেক্টর থেকে বাজেট কিন্তু কমিয়ে দিয়েছে কেন্দ্রের সরকার, কিন্তু আমাদের সোশ্যাল সেক্টরের বাজেট কিন্তু আমরা তো কমাইনি, বরঞ্চ বেড়েছে, সেটাও আপনারা দেখেছেন। কারণ মানুষের পাশে থাকতে, প্রান্তিক মানুষের পাশে থাকতে, তাদের উন্নতি সাধনের জন্য গ্রাম, যেখানে ভারতবর্ষের 65% জায়গা গ্রামের মানুষের ব্যবহার করা জায়গা, সেই জায়গায় গ্রামীণ ভারতের মানুষকে তাদের বরাদ্দ থেকে বঞ্চিত করা, কাটছাট করা, এটা মানুষের পক্ষে কোনো ভালো বার্তা দেওয়া কেন্দ্রীয় সরকারের পক্ষে হয়নি। আমরা কিন্তু এটা তীব্র বিরোধিতা করেছি এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন যে এটা দরিদ্র বিরোধী বাজেট, কেন্দ্রের সরকারের বাজেট। আজকে আমরা যেটা করেছি সেই বাজেটে আমরা অনেকগুলি দিকে লক্ষ্য রেখে এই বাজেটের অনেকগুলো স্কিম আমরা নতুন করে পেশ করেছি এবং প্রস্তাব দিয়েছি আমি, যেগুলো আপনারা জানেন যে লক্ষ্মীর ভান্ডার একটা অভিনব প্রকল্প যেটা মাননীয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে এই বাংলার সরকার করছে। এবং আমরা অনেক সময় মহিলাদের সশক্তিকরণের কথা বলি, আর কয়েকদিন পরেই আন্তর্জাতিক নারী দিবস 8ই মার্চ, কিন্তু সশক্তিকরণের লক্ষ্যে রাজনৈতিকভাবে, অর্থনৈতিকভাবে এবং সামাজিকভাবে যে তাদের শক্তিশালী করতে হবে, এ কথাটা মাননীয় মুখ্যমন্ত্রী ছাড়া কেউ ভেবেছে কিনা সন্দেহ আছে। কারণ আপনারা মানবেন এটা নিশ্চয়ই যে 2011-র পরে এসে 12 সালে যে আইনটার পরিবর্তন হয়েছে সেটা পঞ্চায়েতের আইন, এবং তাতে রাজনৈতিক অর্ধেক আকাশটা মেয়েদের জন্য উন্মুক্ত হয়েছে। অর্থনৈতিকভাবে মেয়েদের আরো বেশি সবল করতে বিভিন্ন পরিকল্পনার মধ্য দিয়ে মেয়েদের হাতকে শক্তিশালী করা হয়েছে। আর লক্ষ্মীর ভান্ডার তেমনই একটি স্কিম, যাতে 25 থেকে 60 বছর বয়সী মেয়েরা তারা 500 টাকা পায় এবং জেনারেল কাস্টের, এবং যারা এসসি এসটি তারা 1000 টাকা করে মাসে পান 25 থেকে 60 বছর। এবারে এই কাজটা 60-এ যেমন বন্ধ হয়ে যেত, এবার আর আমাদের এখানে আমি প্রস্তাব রেখেছি যে এটা আর বন্ধ হবে না, অর্থাৎ 60-এর পর থেকেও এই টাকাটা চলবে 1000 টাকা করে। 500-র বদলে যারা 1000 পাচ্ছেন তাদের 1000 কন্টিনিউ করবে, আর যারা 500 পাচ্ছেন তারা 1000 পাবেন। এটা হচ্ছে অন্য যেটা লক্ষ্মীর ভান্ডার, সেই স্কিমটাকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এই টাকা আমরা দেব।